একটি ছোট ও শিক্ষণীয় ইসলামিক গল্প দেওয়া হলো। গল্প: একজন গরীব লোকের আতিথেয়তা। একদিন এক দরিদ্র ব্যক্তি রাসূলুল্লাহ সা এর দরবারে এলেন। তিনি ক্ষুধার্ত এবং ক্লান্ত ছিলেন। রাসূলুল্লাহ সা তখন সাহাবাদের বললেন, আজ রাতে কে এই লোকটির মেহমানদারি করবে? একজন আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে নিয়ে যাব। তিনি অতিথিকে নিয়ে নিজের ঘরে গেলেন। কিন্তু ঘরে ছিল শুধু এতটুকু খাবার, যা দিয়ে তার নিজের বাচ্চাদেরও রাতের ক্ষুধা মেটানো যেত না। তিনি স্ত্রীকে বললেন, তুমি বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দাও, আর আমাদের বাতিটাও নিভিয়ে দাও যেন অতিথি বুঝতে না পারে আমরা খাচ্ছি না। তারা নিজে না খেয়ে সমস্ত খাবার অতিথিকে দিলেন। সকালে সেই সাহাবী রাসূলুল্লাহ সা এর কাছে আসলে রাসূলুল্লাহ সা বললেন, আল্লাহ তা আল্লাহ তোমাদের কাজ দেখে অত্যন্ত খুশি হয়েছেন। আল্লাহ এই ঘটনা সম্পর্কে কুরআনে বলেন, তারা নিজেদের উপর অন্যকে অগ্রাধিকার দেয়, যদিও তারা নিজেরাই অভাবগ্রস্ত। সূরা হাশর ৯।